তাদের মানসিক দিক থেকে নমনীয়তা দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকেও যে তারা প্রচণ্ড শক্ত সমর্থ তা কিন্তু নয়, তবে সাধারণত এরা একটু বড় শরীর বিশিষ্ট হয়ে থাকেন। এরা ক্রিয়েটিভ, এরা নিজস্ব নিজস্বতায় পরিপূর্ণ এবং সব সময় এদের কিন্তু কিছু ডিফারেন্ট করবার চিন্তা দেখতে পাওয়া যায়। এরা যে প্রচণ্ড লড়াকু প্রকৃতির তা কিন্তু একেবারেই নয়, কিন্তু যে বিষয়ে অন্যান্য মানুষজন পিছিয়ে এসেছে, যেখানে কম্পিটিশন কমে এসছে, সেই স্থানে গিয়ে অপরাপর ব্যক্তিবর্গকে উদ্ধার করা, যেখানে কোনো একটা সিচুয়েশন হাতের বাইরে চলে গেছে সেই সিচুয়েশনকে হাতের মধ্যে নিয়ে আসা, হাতের নাগালে নিয়ে আসার জন্য কোনো অ্যাক্টিভ প্ল্যানিং করা, এইটা কিন্তু এই জাতক বা জাতিকা এরা করতে পারেন। এবং কঠিন কাজে যখন তিনি নামেন তখন সেই কাজটা তার জন্য বেশ কঠিন, বেশ অসাধ্য হয়ে পড়ে। কিভাবে ভালোবাসতে হয়, ভালোবাসার মানুষটার কিভাবে কেয়ার করতে হয়, ভালোবাসার মানুষটির জন্য কি করতে পারা যায়, এই সমস্ত বিষয়গুলি কিন্তু এদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। জীবনে সবসময় যে ভাগ্য এদের সঙ্গে সহায় থাকেন তা কিন্তু নয়। শ্রাবণ মাসে যাদের জন্ম সেই সমস্ত মানুষরা চিকিৎসা ক্ষেত্র, হিলিং এই ধরনের কাজে পারদর্শী হয়ে থাকেন। এরা খুব ভালো কাউন্সিলিং করতে পারেন। এদের মধ্যে মানুষের সাইকোলজি বুঝবার ক্ষমতা এটা কিন্তু খুব বেশি মাত্রায় থাকে। এরা মানুষের মন পড়তে পারেন। এদের বিবাহিত জীবন মোটামুটি সুখদায়ক হয়ে থাকে, কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, এই মানুষগুলির বিবাহিত জীবনে কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক আসার সম্ভাবনা এটা অনেকটাই বেশি থাকে। জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতা থেকে নিজেকে মুক্ত করা এবং একটু হ্যাপি লাইফ লিড করা, এইটা এদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং দিনের শেষে ভালো করে ঘুমোনো, রাত্রিবেলা একটা দুটো স্বপ্ন দেখা, এইটা এদের জন্য অত্যন্ত প্রয়োজন। সুতরাং যে সমস্ত জাতক বা জাতিকাদের এই শ্রাবণ মাসে জন্ম, তারা মোটামুটি নির্ঝঞ্ঝাট জীবনযাপন করা পছন্দ করে থাকেন। উটকো ঝামেলা, অশান্তি এগুলো পছন্দ করেন না এরা। এবং যে সমস্ত কাজ, যে সমস্ত ব্যবসা, যে সমস্ত পেশা, সেখানে এই সমস্ত ঝামেলা রয়েছে, সেখান থেকে এরা দূরে সরে থাকতে পছন্দ করেন। মানুষকে সাহায্য করা, মানুষকে গাইড করা এবং কোনোভাবে নিজেকে সমস্যায় না ফেলে মানুষকে হেল্প করা, এই বিষয়টি এরা ভীষণ ভালোভাবে করতে পারেন। বিপদে পড়লে, সমস্যার মধ্যে পড়লে এরা কিন্তু যথেষ্ট সাহায্য করতে চান এবং এদের মধ্যে একটা সহানুভূতিশীলতা থাকে। সঞ্চয় করতে এরা পছন্দ করেন, টাকা পয়সা জমানো এটা এদের বিশেষ পছন্দ। এরা ভ্রমণ পছন্দ করেন, এরা খাওয়া দাওয়া করতে পছন্দ করেন এবং খাওয়া দাওয়ার মধ্যে অল্প খাবো ভালো খাবো এই মেন্টালিটিতে এরা চলেন। জ্যোতিষ সম্পর্কে আরও বিভিন্ন তথ্য জানার জন্য ক্লিক করুন আই বাটনে এবং দেখুন আরও বেশ কিছু ভিডিও যেগুলি আপনাকে আরও উৎসাহিত করবে এই শাস্ত্রের প্রতি।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন ধর্মী তথ্য, বিভিন্ন সময়, বিভিন্ন স্থান, বিভিন্ন কাল, বিভিন্ন পাত্র সম্পর্কিত আলোচনা আমরা বারে বারে নিয়ে এসেছি আপনাদের কাছে এবং আজকের আলোচনাটাও তারই একটি সংস্করণ। এবং এই যে নতুন সিরিজ আমরা চালু করেছি, কোন বাংলা মাসে জন্ম হলে জাতকের স্বভাব, চরিত্র, পারিপার্শ্বিক পরিস্থিতি, তার কর্ম, পেশা এগুলি কেমন হতে পারে, সেই সংক্রান্ত আলোচনার আজকে এটি চতুর্থ পর্ব। আজকে আমাদের আলোচ্য মাস হল শ্রাবণ। অর্থাৎ শ্রাবণ মাসে যদি কোনো জাতকের জন্ম হয় কেমন হবে তার কর্মজীবন, কেমন হবে তার শিক্ষা, কেমন হবে তার ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ট্রেটস, কেমন হবে তার বিবেক, কেমন হবে তার বিচার বুদ্ধি, কোন কোন সময় সে উন্নতি করতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে সাধারণ ডিসকাশনে আমি আজকে আপনাদের সঙ্গে। শ্রাবণ মাস অর্থাৎ সূর্যদেব, অর্থাৎ আমাদের আত্মার কারক গ্রহ, তিনি কর্কট রাশিতে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে তিনি পরিভ্রমণ করবেন। তার মধ্যে প্রথমেই থাকবে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। 3 দিন এবং কিছু সময় তিনি পুনর্বসুর উপর দিয়ে যাত্রা করবার পরে প্রবেশ করবেন শনির নক্ষত্র পুষ্যায়, অত্যন্ত কার্মিক নক্ষত্র। এবং তারপরে আরও প্রায় 13 দিন অতিবাহিত হওয়ার পরে সূর্যদেব তিনি প্রবেশ করবেন অশ্লেষা অর্থাৎ বুধের নক্ষত্রে। যাই হোক, শ্রাবণ মাস সূর্যদেবের তেজ কিছুটা স্তিমিত। এই সময় যাদের জন্ম হবে সেই সমস্ত জাতক বা জাতিকাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন হবে, চলে আসা যাক সরাসরি আজকের মূল আলোচনায়। শ্রাবণ মাসে যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম, তারা অনেকটাই কল্পনাপ্রবণ, তারা অনেকটাই ইমোশনাল, তাদের মানসিক দিক থেকে নমনীয়তা দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকেও যে তারা প্রচণ্ড শক্ত সমর্থ তা কিন্তু নয়, তবে সাধারণত এরা একটু বড় শরীর বিশিষ্ট হয়ে থাকেন। সাধারণত থেকে এদের শরীরের গড়ন গঠন এটা একটু বড় আকৃতির হতে দেখতে পাওয়া যায়। এরা যে খুব দুর্বল তা নয়, কিন্তু ভারী কাজ, বড় কাজ, শারীরিক পরিশ্রম লাগবে এই ধরনের কাজে এদের অনাসক্তি দেখতে পাওয়া যায়। এরা পছন্দ করেন একটু বিলাসিতা, একটু নমনীয় পরিবেশ এবং যেখানে বসে ভাবনা চিন্তা করা যায়, ঝামেলা বর্জিত অ্যাটমসফিয়ার, এইটা এদের ভীষণ পছন্দ। অস্থিরতা, যে কোনো রকম অশান্তি, এগুলো অ্যাভয়েড করতে এরা পছন্দ করে থাকেন। ঝামেলা, ঝঞ্ঝাট এগুলি ছেড়ে এগুলির থেকে দূরে যতটা থাকতে পারা যায় সেটাই কিন্তু শ্রাবণ মাসের জাতক বা জাতিকাদের বেশি পছন্দ হয়ে থাকে।
এরা ক্রিয়েটিভ, এরা নিজস্ব নিজস্বতায় পরিপূর্ণ এবং সব সময় এদের কিন্তু কিছু ডিফারেন্ট করবার চিন্তা দেখতে পাওয়া যায়। অনেক সময় ল্যাক অফ এনার্জি থাকে, তার কারণে এরা নিজেদের ইচ্ছা চিন্তাকে পুরোপুরি বাস্তবায়িত করতে পারেন না। অনেক সময় এরা নিজেদের লক্ষ্য থেকে দূরে সরে আসতে বাধ্য হয়ে পড়েন, কিন্তু আলটিমেটলি নিজের লক্ষ্য থেকে দূরে সরে আসতে বাধ্য হলেও মনের মধ্যে সুপ্ত কিছু আশা সেগুলি থেকেই যায়। এরা যে প্রচণ্ড লড়াকু প্রকৃতির তা কিন্তু একেবারেই নয়, কিন্তু যে বিষয়ে অন্যান্য মানুষজন পিছিয়ে এসেছে, যেখানে কম্পিটিশন কমে এসছে, সেই স্থানে গিয়ে অপরাপর ব্যক্তিবর্গকে উদ্ধার করা, যেখানে কোনো একটা সিচুয়েশন হাতের বাইরে চলে গেছে সেই সিচুয়েশনকে হাতের মধ্যে নিয়ে আসা, হাতের নাগালে নিয়ে আসার জন্য কোনো অ্যাক্টিভ প্ল্যানিং করা, এইটা কিন্তু এই জাতক বা জাতিকা এরা করতে পারেন। এদের স্মৃতিশক্তি খুব ভালো, বহু পুরনো দিনের বহু ঘটনা এদের মনের মধ্যে থেকে যায়। ম্যানেজমেন্ট স্কিল ডিজাইন করতে এরা ভীষণ ভালো পারেন, কিন্তু যেহেতু এরা কিছুটা সফট প্রকৃতির, একটু নমনীয় প্রকৃতির, তার কারণে ম্যানেজিং এবিলিটি এইটা কিন্তু এদের কম থাকে। অর্থাৎ পদ্ধতি সম্পর্কে পুরোপুরি জ্ঞান, পুরোপুরি সিস্টেম থাকা সত্ত্বেও একটু মানবিকতা, একটু নমনীয়তা, একটু সফট বিহেভিয়ার, তার কারণে তিনি কিন্তু মানুষকে ট্যাকল করতে পারেন না। কিন্তু তার স্কিল, তার পদ্ধতি ফলো করে, তার বলে দেওয়া পথ ফলো করে অন্যান্য মানুষজন কিন্তু অনেক উঁচুতে উঠতে পারেন। কিন্তু যেহেতু মানুষটা অনেক বেশি সফট, তার জন্য কঠিন কাজগুলির থেকে তার দূরে থাকাটাই উচিত। এবং কঠিন কাজে যখন তিনি নামেন তখন সেই কাজটা তার জন্য বেশ কঠিন, বেশ অসাধ্য হয়ে পড়ে। বিলাসিতা এদের পছন্দ, এরা আরামপ্রিয়, এরা ভালো জায়গায় থাকতে, ভালো খেতে, ভালো পড়তে পছন্দ করেন। ইমোশনাল এই মানুষগুলি সবসময় বেশ রোমান্টিক হয়ে থাকেন। প্রেম ভালোবাসা এটাও এদের ভীষণ পছন্দ এবং এদের যে সেন্স অফ রোমান্টিসিজম এইটা কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট। এরা প্রেম ভালোবাসাকে একটা আলাদা মাত্রা দিতে সক্ষম হয়ে থাকেন। এদের কাছে প্রেম কিন্তু একটা আলাদা রূপ পেয়ে থাকে। কিভাবে ভালোবাসতে হয়, ভালোবাসার মানুষটার কিভাবে কেয়ার করতে হয়, ভালোবাসার মানুষটির জন্য কি করতে পারা যায়, এই সমস্ত বিষয়গুলি কিন্তু এদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এবং যে কোনো সিচুয়েশন, যে কোনো জায়গায় প্রেমের প্রকাশ সঠিকভাবে ঘটাতে এরা কিন্তু সক্ষম। এরা পরিবেশ, ভালোবাসা, প্রকৃতি প্রত্যেকটি বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করতে পারেন। এই মানুষগুলির মধ্যে জ্যোতিষ এবং জ্যোতিষ জাতীয় অন্যান্য যে কোনো শিক্ষার প্রতি একটা আগ্রহ থাকে। রহস্য অনুসন্ধান, যে কোনো গুপ্ত বিষয়কে প্রকাশ করার মেন্টালিটি এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। জীবনে সবসময় যে ভাগ্য এদের সঙ্গে সহায় থাকেন তা কিন্তু নয়, কিন্তু বয়স যখন কম তখন কিন্তু এরা মোটামুটি ভাগ্যের সাপোর্ট পেয়ে থাকেন। তারপরে যত বয়স বাড়তে থাকে পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি ততই ধীরে ধীরে কঠিন হয়ে উঠতে দেখতে পাওয়া যায়।
সিচুয়েশন ধীরে ধীরে আরও টাফ, আরও টাফ হয়ে উঠতে থাকে। শ্রাবণ মাসে যেসব জাতক বা জাতিকাদের জন্ম, তাদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, স্পিরিচুয়াল পাওয়ার এটা বেশি দেখতে পাওয়া যায়। এরা রেইকি, যোগা, হিলিং, আয়ুর্বেদ ইত্যাদি শাস্ত্রের ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারেন। অটোমেটিক্যালি এদের মধ্যে এই কোয়ালিটিগুলি দেখতে পাওয়া যায়, আপনার থেকেই এরা এই সমস্ত বিষয়গুলিকে গ্রহণ করতে পারেন। এই মানুষগুলি যাদের জন্ম শ্রাবণ মাসে, এরা জীবনের বিভিন্ন গুপ্ত দিক সম্পর্কে অনুসন্ধান করে থাকেন এবং এই অনুসন্ধানের কারণে এদের মধ্যে ওয়ান কাইন্ড অফ এনলাইটমেন্ট দেখতে পাওয়া যায়। এরা কিন্তু জ্ঞানের আলোকে, জ্ঞানের জ্যোতিতে নিজেদেরকে আলোকিত করতে সক্ষম হয়ে থাকেন। এই কোয়ালিটি এদেরকে অন্যদের থেকে ডিফারেন্ট করে দেয়। এই মানুষগুলির মধ্যে বিভিন্ন অনুভূতির প্রকাশ যেটা দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু অনেকটাই সাময়িক হয়ে থাকে। শ্রাবণ মাসে যাদের জন্ম, সেই সমস্ত মানুষরা চিকিৎসা ক্ষেত্র, হিলিং এই ধরনের কাজে পারদর্শী হয়ে থাকেন। এরা খুব ভালো কাউন্সিলিং করতে পারেন। এদের মধ্যে মানুষের সাইকোলজি বুঝবার ক্ষমতা এটা কিন্তু খুব বেশি মাত্রায় থাকে। এরা মানুষের মন পড়তে পারেন। এরা শিক্ষক হিসেবেও খুব ভালো কাজ করে থাকেন এবং তার থেকেও ভালো এরা মোটিভেটর হিসেবে খুব ভালো কাজ করতে পারেন। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় এদের বিশেষ দক্ষতা দেখতে পাওয়া যায়। এই সমস্ত কাজকর্ম ছাড়াও এরা ব্যাংকিং, হিসেব, যে সমস্ত কাজে দক্ষতা, ব্রেন ওয়ার্কের প্রয়োজন হয়, সেগুলি এরা খুব ভালোভাবে করতে পারেন। গবেষণা বা এই জাতীয় কাজের ক্ষেত্রেও এদের ভীষণ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায় এবং অজানা জিনিসপত্র খুঁজে বার করা, নিজের মন, নিজের মানসিকতা, নিজের জ্ঞান এগুলিকে কাজে লাগিয়ে নতুন কিছু করবার ক্ষমতা, সেইটা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনে এই মানুষগুলি কিন্তু মোটামুটি সাকসেসফুল হয়ে থাকেন। ব্যবসার ক্ষেত্রটিও ভালো, তবে পার্টনারশিপ বিজনেস এদের জন্য সুটেবল নয়। যে সমস্ত ব্যবসার ক্ষেত্রে খুব বেশি প্রেশার ক্রিয়েট করতে হয় না, যে সমস্ত ব্যবসায় টাকা আটকে থাকার সম্ভাবনা কম, যে কাজটা হচ্ছে সেই কাজের এগেনস্টে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, সেই সমস্ত ব্যবসা এদের জন্য ভালো। এবার খেয়াল রাখতে হবে যে সমস্ত ব্যবসায় টাকা ব্লক হতে পারে, যে সমস্ত ব্যবসায় বাকির খাতা চলে, সেই ব্যবসাগুলিতে কিন্তু এই মানুষগুলি ভালো রেজাল্ট করতে পারবেন না এবং খুব স্বাভাবিকভাবেই এরা কিন্তু আলটিমেটলি ব্যর্থ হবেন। যদি দেখতে পাওয়া যায় এই মানুষগুলি সুদের কাজকর্ম করছেন, সেই ক্ষেত্রে কিন্তু এদের সমস্যাই দেখতে পাওয়া যাবে এবং বহু টাকা, বহু টাকা এদের ক্ষেত্রে নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। শ্রাবণ মাসে যাদের জন্ম তাদের মধ্যে একটা ইনোভেটিভ পাওয়ার দেখতে পাওয়া যায়। এরা কিন্তু উপলব্ধি করতে পারেন। তাই এই শ্রাবণ মাসে জাত ব্যক্তিবর্গ তারা কিন্তু স্টক ট্রেডিং এর ব্যবসাও করতে পারেন, অর্থাৎ শেয়ার মার্কেটে পার্টিসিপেট করতে পারেন এবং এটা তাদের জন্য ভালো। ওকালতি পেশায় যারা বিরাট উন্নতি করতে পারেন তা নয়, তবে মিডলম্যানশিপের কাজকর্ম এদের দ্বারা ভালো হয়, কারণ এদের কমিউনিকেশন, কানেকশন এগুলো অনেক বেশি থাকে। প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়ে থাকেন এই শ্রাবণ মাসের জাত ব্যক্তিবর্গ।
এদের বিবাহিত জীবন মোটামুটি সুখদায়ক হয়ে থাকে, কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, এই মানুষগুলির বিবাহিত জীবনে কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক আসার সম্ভাবনা এটা অনেকটাই বেশি থাকে। এরা চেষ্টা করেন ব্যালেন্স করে চলতে, এরা চেষ্টা করেন বিষয়টিকে সম্পূর্ণ গোপনীয়তার সাথে বজায় রাখতে, কিন্তু তা সত্ত্বেও কোনো একটা সময় এই বিষয়টি প্রকাশিত হয়ে যায় এবং যখন এই বিষয়টি প্রকাশিত হয়ে যায় তখন কিন্তু বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এই সমস্যা বরদাস্ত করবার ক্ষমতা সেটা কিন্তু এই মানুষগুলোর ক্ষেত্রে থাকে না। তারা কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পছন্দ করেন এবং যে কোনো একটা দিক সিলেকশন সেটা কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি নিজেকে নিয়ে ভাবতে, নিজেকে ভালো রাখতে পছন্দ করেন। এরা কিন্তু জীবনের বিভিন্ন ঘাত প্রত্যাঘাতগুলি সহ্য করতে পারেন না এবং যখন পরিস্থিতি বিপজ্জনক হয় তখন সেই পরিস্থিতির ধাক্কা থেকে দূরে সরে আসতেই এরা বেশি পছন্দ করেন। জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতা থেকে নিজেকে মুক্ত করা এবং একটু হ্যাপি লাইফ লিড করা, এইটা এদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং দিনের শেষে ভালো করে ঘুমোনো, রাত্রিবেলা একটা দুটো স্বপ্ন দেখা, এইটা এদের জন্য অত্যন্ত প্রয়োজন। সুতরাং যে সমস্ত জাতক বা জাতিকাদের এই শ্রাবণ মাসে জন্ম, তারা মোটামুটি নির্ঝঞ্ঝাট জীবনযাপন করা পছন্দ করে থাকেন। উটকো ঝামেলা, অশান্তি এগুলো পছন্দ করেন না এরা। এবং যে সমস্ত কাজ, যে সমস্ত ব্যবসা, যে সমস্ত পেশা, সেখানে এই সমস্ত ঝামেলা রয়েছে, সেখান থেকে এরা দূরে সরে থাকতে পছন্দ করেন। প্রচুর বন্ধু, প্রচুর যোগাযোগ থাকলেও ভীষণ যে ঘনিষ্ঠ এদের সঙ্গে রয়েছেন তারা তা একেবারেই নয়। এরা নিজেদের একটা আলাদা গণ্ডি বজায় রাখতে পছন্দ করেন। এদের মধ্যে একটু আত্মকেন্দ্রিকতা অবশ্যই দেখতে পাওয়া যায়। নিজেকে নিয়ে চিন্তা ভাবনা, নিজেকে নিজের মধ্যে গুটিয়ে রাখা, এই মানসিকতা এদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এরা নিজেদের মধ্যে নিজেদেরকে সীমিত রাখতে পছন্দ করেন। মানুষের উপকার করা, মানুষকে সাহায্য করা, তাদের গাইড করা, এগুলির সঙ্গেও এরা নিজেদের একটা আলাদা জগৎ বজায় রাখতে পছন্দ করেন এবং খুব ছোট্ট গণ্ডির মধ্যে এমন একটা জায়গা তারা পছন্দ করেন যেখানে কম্পিটিশন তারা অ্যাভয়েড করতে চান। যে কোনো অশান্তি, ঝামেলা এগুলো থেকে এড়িয়ে নিজেদের একটা ছোট্ট জায়গা তারা পছন্দ করেন যেখানে শুধুমাত্র শান্তি রয়েছে। এরা কবিতা লিখতে পারেন, এরা গান করতে পারেন এবং সেই গান অন্য মানুষ ভালো বলল, খারাপ বলল, পছন্দ করলো না করলো, মানুষগুলো কিন্তু নিজের জন্য গান গাইতে পছন্দ করেন। এরা প্রশংসা পছন্দ করেন, কিন্তু কেউ যদি প্রশংসা নাও করে সেই ক্ষেত্রেও এরা যে বিরাট বিভ্রান্ত হয়ে পড়েন তা কিন্তু একেবারেই নয়। এই মানুষগুলির জন্য জীবনের কয়েকটি বছর ভীষণ ইম্পর্টেন্ট। তার মধ্যে রয়েছে 14 বছর, রয়েছে 27 বছর, 33, 34, 35, 36, 39, 54, 55, 62, এই বয়সগুলিতে কিন্তু জীবনে আবার একটা মোড় ঘুরে দাঁড়ানোর একটা চেষ্টা, সেটা এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি স্টেপ বাই স্টেপ উন্নতি পছন্দ করলেও সাডেন ডেভেলপমেন্ট এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মানুষকে সাহায্য করা, মানুষকে গাইড করা এবং কোনোভাবে নিজেকে সমস্যায় না ফেলে মানুষকে হেল্প করা, এই বিষয়টি এরা ভীষণ ভালোভাবে করতে পারেন। এরা যে বিরাট স্যাক্রিফাইস করতে পারেন তা কিন্তু একেবারেই নয়। বিপদে পড়লে, সমস্যার মধ্যে পড়লে এরা কিন্তু যথেষ্ট সাহায্য করতে চান এবং এদের মধ্যে একটা সহানুভূতিশীলতা থাকে। বিভিন্ন সোশ্যাল কাজকর্ম, এনজিও রিলেটেড কাজকর্ম ইত্যাদি ক্ষেত্রে এরা খুব ভালো আউটপুট দিয়ে থাকেন। এই মানুষগুলির মধ্যে ভালো কাজ করার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু অপরদেরকে নিয়ে চলতে পছন্দ করেন, অপরাপর ব্যক্তিবর্গকে নিয়ে কাজ করা, মানুষকে গাইড করা, এটা এদের পছন্দ। সমাজ, পরিবার, প্রতিবেশী, সোসাইটি এদের সঙ্গে যুক্ত হওয়া, এদের সঙ্গে ইনভলভড হওয়া, এটা কিন্তু এদের ভীষণ পছন্দ। মানুষকে নিয়ে চলা, মানুষের সাথে চলা, এই বিষয়টিকে এরা পছন্দ করে থাকেন। সঞ্চয় করতে এরা পছন্দ করেন, টাকা পয়সা জমানো এটা এদের বিশেষ পছন্দ। এরা ভ্রমণ পছন্দ করেন, এরা খাওয়া দাওয়া করতে পছন্দ করেন এবং খাওয়া দাওয়ার মধ্যে অল্প খাবো ভালো খাবো এই মেন্টালিটিতে এরা চলেন। নিজের শরীর ক্ষতি করে এরা একটুও খাওয়া দাওয়া করতে পছন্দ করেন না। খাবারের যে ফাইন টেস্ট সেটা এরা উপলব্ধি করতে পছন্দ করে থাকেন। সুতরাং শ্রাবণ মাসে জাতক বা জাতিকা তাদের সম্পর্কে সাধারণ একটা ধারণা আমরা প্রাপ্ত হলাম। জীবনে স্ট্রাগল থাকে, জীবনে বাধা বিপত্তি ফেস করতে হয়, এগুলো সত্ত্বেও এরা জীবনের আনন্দকেও উপভোগ করতে পারেন। জীবনে দুঃখ কষ্ট সমস্ত কিছুর মধ্যেও এরা সুখ খুঁজে বার করতে সক্ষম হয়ে থাকেন এবং এটাই এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটাই এদেরকে অন্যদের থেকে আলাদা করে রাখে। ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি বিশ্বাস সম্পন্ন ভাববাদী মানসিকতার অধিকারী শ্রাবণ মাসে জাত ব্যক্তিরা খুব সাধারণভাবেই সুখী প্রকৃতির হয়ে থাকেন। তাহলে আপনি যদি শ্রাবণ মাসে জাত একজন ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার সঙ্গে কতটা মিলল এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ, যে কোনো সহযোগিতার জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কল করুন আমাদের বুকিং নাম্বারে। এরই সঙ্গে বলে রাখি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ প্রেডিক্টিভ astrology পশ্চিমবঙ্গে আমরা শেখাই। জ্যোতিষ সম্পর্কে আরও বিভিন্ন তথ্য জানার জন্য ক্লিক করুন আই বাটনে এবং দেখুন আরও বেশ কিছু ভিডিও যেগুলি আপনাকে আরও উৎসাহিত করবে এই শাস্ত্রের প্রতি। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনার জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।